হ্যাঁ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমার হাতে একটা কাগজ আপনি দেখতে পাচ্ছেন। এই কাগজের মধ্যে এই যে মোহাম্মদ শব্দটা ঠিক যেভাবে লেখা আছে, তো এইভাবে আমাদের কাছে একটা গোশতের টুকরা একজন ভাই নিয়ে আসছিলেন, শহীদ ভাই, ওনার বাসায় এই গোশতের টুকরাটা পাওয়া গেছে। এই গোশতের টুকরাটার মধ্যে অনেকটা ক্যালোগ্রাফি আকারে, হ্যাঁ, আরবিতে আখিরি জামানার পয়গম্বর আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা এটা আল্লাহ তাআলা কুদরতিভাবে উঠাইছেন বলে আমরা ধারণা করছি। হ্যাঁ, কারণ ওখানকার ক্যালোগ্রাফি আকারে আমরা যেই নামটা গোশতের টুকরার মধ্যে পেয়েছি সেটা ঠিক অনেকটা এরকম আমাদের এই খাতার মধ্যে যেভাবে আমরা লিখেছি। হ্যাঁ, তো এই যে আজকে যে মুহাম্মদ এই নামটা আমরা এখানে পেলাম, এটা কোরআনুল কারিমে সূরাতুস সফের মধ্যে 8 নম্বর যে আয়াতে কারিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমার মধ্যে বলছেন যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, যে কাফিররা আল্লাহ তাআলার নূরকে, অর্থাৎ কোরআন এবং হাদিস এবং ইসলামের মহা সত্য বিধানকে তারা তাদের ফুৎকারের মাধ্যমে নির্বাপিত করে দিতে চায়, কিন্তু আল্লাহু মুতিম্মু নূরিহি, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সত্য, তার পাঠানো বিধান কোরআন সত্য, এবং উনি যার কাছে পাঠিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি ছিলেন সত্য নবী। এই জন্য সব মিলিয়ে এই মহাসত্যের এই নূরকে প্রজ্বলন করার দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের কুদরতি হাতে। তাই আল্লাহ তাআলার এই নূরকে যুগে যুগে কাফিররা বহু সময়, হ্যাঁ, বহু কর্মকাণ্ডের মাধ্যমে, বহু কথার মাধ্যমে, তাদের আচার আচরণের মাধ্যমে তারা এই মহাসত্যকে যুগে যুগে নির্বাপিত করে দিতে চেয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই আপন নূরকে, অর্থাৎ কোরআন, হাদিস, হ্যাঁ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহাসত্যের বিধানকে উনি দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত রাখবেন, এটারই নমুনা স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাঝে মধ্যে তার কুদরতের নিদর্শনের মুজাহারা মাঝে মধ্যে ঘটায় ঘটায় দেখান। তার নিদর্শন স্বরূপ আপনারা মাঝে মধ্যে আমার মনে হয় ইন্টারনেট খুলে আপনারা দেখবেন আফ্রিকার যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর